AIDSOর বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার করুণাময়ী চত্বর। মিছিল করে বিকাশ ভবনের দিকে যাওয়ার সময় পুলিশ মিছিল আটকাতেই শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। এরপরেই পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। বিক্ষোভকারীদের আরও একটি টিম তারা বিকাশ ভবনে পৌঁছয়। বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখালে পুলিশের সাথে বাদে ধস্তাধস্তি। টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হয়, আটক করা হয়।
তুই হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর নোটিশ বার করেনি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। আজ কলেজগুলোর অবস্থা কি? এই উচ্চ শিক্ষা দপ্তরকে জবাব দিতেই হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর নোটিশ বার করেনি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। আজ কলেজগুলোর অবস্থা কি? এই উচ্চ শিক্ষা দপ্তরকে জবাব দিতেই হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এ কি সহ্য করা যায়? ছাড়ুন।